আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রজব এবং শাবান মাসকে স্পেশাল করেছেন। আল্লাহ নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহ তুমি আমার রজবে বরকত দাও, শাবানে বরকত দাও, আমাদেরকে আল্লাহ তুমি রমজানে পৌঁছায় দাও। এই দোয়াটা হচ্ছে এক নম্বর আমল, ছেলে নারী পুরুষ সকলের জন্য। নারীদের জন্য স্পেশাল যেটা আমি বলবো, প্রিয় বোনেরা, আপনারা অনেক আমল করেন। এই মাসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত রোজা রাখতেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ধেক সময় পুরা মাস রোজা রাখতেন। তাহলে নবীর সুন্নাত অনুসরণ করে আপনারা কমসে কম সোমবার, বৃহস্পতিবার এবং আইয়ামে বীজের তেরো চোদ্দ পনেরো রোজাটা রাখবেন। আর নারীদের জন্য স্পেশাল আমল যেটা সাহাবাই সাহা মহিলা সাহাবীদের দ্বারা প্রমাণিত, যে বিগত বছরের যে রোজার কাজা হিসাবই করে নাই, রমজানের পরে শাওয়ালের রোজা রাখছে, নিসফু মিনা শাবানের রোজা রাখছে, এই নফল রোজা রাখছে, কিন্তু ফরজ রোজা শেষ হয় নাই। আজকে হিসাব করবেন আপনার ফরজ রোজা কতগুলা কাজা আছে, হিসাব করে শাবান মাসে এটা রেখে শেষ করে দিবেন। এটাই হচ্ছে নারীদের জন্য উত্তম আমল। আর দুই নম্বর আমল, সংসারে স্বামী এবং তার যে আয় রোজগার রমজানে যেন সহজ হয় এই জন্য কিছু সামান রেডি করা। আপনি তিরিশ দিনে যদি নিয়ত করেন, প্রত্যেক দিন এক পোয়া করে চাল রেডি করছি, দশ কেজি চাল রেডি হয়ে যায়, দশ কেজি আলু রেডি হয়ে যায়, পাঁচ কেজি পেঁয়াজ রেডি হয়ে যায়, দেড় কেজি সয়াবিন তেল রেডি হয়ে যায়। আপনার স্বামী এমন পরিশ্রম করেন যে এই পরিশ্রমে বলে আমি রোজা থাকতে পারি না, আপনি তাকে বলবেন আল্লাহর দয়ায় আমি দুই মাসের প্রচেষ্টায় আপনার দশ দিনের সমান বাজার করা লাগবে না, আমার বাড়িতে রেডি আছে। তাহলে আপনি বিশ দিন কাজ করলে হয়, একদিন করবেন একদিন বাদ দিবেন, ছয় ঘন্টার কাজ তিন ঘন্টা করবেন। আমি এটা জোগাইছি, আপনিও এক মাস ধরে একটু জোগান, দুইজন মিলে পনেরো দিনেরটা জোগাই, কিন্তু কেউ রোজা মিস দিব না। এটা উত্তম রমণীর একটা আমল যে সে তার স্বামীকে, তার কামাই রোজগারের লোককে সুন্দর করে কৌশলে বুদ্ধি করে সেও যেন রোজা রাখতে পারে, এই পরিকল্পনাটা নেবে। সুবহানাল্লাহ বলেন। এইটা হচ্ছে আমাদের জন্য নির্দেশনা প্রিয় ভাইরা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে উত্তম আমল করার তৌফিক দান করেন। শাইখ, ইসলামী দলগুলার মধ্যে অনেক সময় ফাটল ধরে, এই ফাটল ধরার কারণ কি? প্রিয় ভাইয়েরা, যারা ইসলামিক দল, যারা রাজনীতি করেন, নানান বিষয় আশয় তাদের মধ্যে আছে। এর মধ্যে কতকগুলো আছে দুনিয়ার স্বার্থ, কতকগুলো আখেরার স্বার্থ। যখন দুনিয়ার স্বার্থ আখেরাতের উপর প্রাধান্য পায়, তখন শয়তান সে জায়গায় আসে, আমাদের মধ্যে নানান বিভেদ তৈরি করে, ঠিক কিনা? এই জন্য একত্রিত হওয়ার যতগুলো সূত্র, এর মধ্যে প্রধান সূত্র হচ্ছে নিয়তের মধ্যে খুলুসিয়াত লাগবে, পরকালমুখী চিন্তা লাগবে, আর আল্লাহর সন্তুষ্টি লাগবে। এখন আমি জানি না কোন দলের মধ্যে কি ফাটল হয়েছে, এই তিনটা যদি থাকে তাহলে বোঝা যাবে যে ঠিক আছে। আর যখন ফাটল ধরবে তখন বিবেচনা করে দেখতে হবে পানি পড়ার কারণ কি, নিশ্চয় এই তিনটার কোনো একটা লিক হয়েছে, ঠিক না? প্রিয় ভাইরা, বাকিটা আপনারা বুঝে নেন ভাই। আমি প্রকাশ্য এবং কোনো রকম দলের সাথে সম্পর্কিত হয়ে কোনো বাংলাদেশের প্রচলিত রাজনীতি আমরা সরাসরি করি না। যদিও আমরা চাই আল্লাহর দিন বিজয়ী হোক, আল্লাহর আইন প্রতিষ্ঠিত হোক, শরীয়ত সম্মতভাবে দুনিয়া চলুক, বাংলাদেশ চলুক, ইনসাফের বাংলাদেশ হোক, তার পক্ষে আমরা সরাসরি আসি। এইটাই আমাদের রাজনীতি ইনশাআল্লাহ। এই জন্য বলবো, খুলুসিয়াতের সাথে আল্লাহর দিক তাকায় দেশের স্বার্থকে রক্ষা করে ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে আগায় যেতে হবে। ছাড় না দিলে হয় না। হুদাইবিয়ার সন্ধির সময় ওরা বলছিল লেখো, বলছে মিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলছে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে নিলে তো কোনো গন্ডগোলই নাই, তুমি রসুল মানে নিলে আবার কোনো ঝামেলা থাকে নাকি? আল্লাহ নবী বললেন ওটা কাটে দাও। উনি বললেন না আমি কাটতে পারবো না, নবী কাটবো কেমনে? নবী বললেন দেখাই দাও, আমি কেটে দিচ্ছি। আল্লাহ নবী নিজে কাটছেন, তার মানে কি নবী বাতিল হয়ে গেছেন? নাউজুবিল্লাহ বলেন। তার মানে বৃহত্তর কল্যাণের দিকে তাকায় অনেক সময় অনেক ছাড় দিতে হয়, এটা নবী শিখাই দিয়ে গেছে। এখন আমি আমার স্বার্থে ভরালে একসাথে আসি, স্বার্থ ফুরালে একসাথে নাই। এটা তাহলে আপনার নিজস্ব ইগোর স্বার্থ, এটা আল্লাহ আল্লাহ রসুলের খুশির স্বার্থ নয়, ঠিক কিনা? এই জন্য আল্লাহ আল্লাহ রসুল খুশিকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। জোহর বা আসরের নামাজে ইমাম সাহেব কেরাত আসতে পড়ে, ওই সময় মুসল্লিরা কি করবে? প্রিয় ভাইয়েরা, মুসল্লিদের জন্য ইন্দাল আহনাফ, হানাফি ফেকা অনুযায়ী ইমাম জোরে পড়েন আর আস্তে পড়েন, ইমামের পিছনে মুসল্লিদের কোনো কেরাত নাই। সানা পড়বে, সানা পড়ার পরে সে চুপ করে থাকবে। তবে বাকি অন্য মাযহাব, অন্য যারা ফেকা আছেন তাদের বর্ণনা অনুযায়ী যেইগুলা নামাজে ইমাম সাহেব চুপ করে থাকেন ওইগুলা নামাজে মুসল্লি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়বে। এইটা পড়লে তার জন্য উত্তম, সমস্যা নাই। কিন্তু আমাদের দেশে আলহামদুলিল্লাহ কেউ হানাফি ফিকা অনুসরণ করেন, এটার পক্ষে দলিল আছে, সাহাবীদের থেকে প্রমাণ আছে, সালাফদের আমলে বর্ণনা আছে, তারাও দলিল ভিত্তিক এই কথা বলেন। আবার যারা বিপরীতটা বলেন তারাও দলিল আছে। ইসলামের সৌন্দর্য এবং স্বকীয়তাটাই হচ্ছে সুন্নতের বহুমুখিতা আছে আমাদের সামনে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অনেক ধরনের সুন্নত আমাদের সামনে প্রমাণিত আছে। এই জন্য কোনো একটা আমল আমি যদি কোনো একটা হাদিস অনুযায়ী করি, আপনি না বুঝে কাউকে বলতে পারবেন না তোমারটা হচ্ছে না অথবা তোমারটা হচ্ছে। আমি ছোট্ট একটা এক্সাম্পল দেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রফুল ইয়াদাইন করেছেন, মানে তাকবীরে তাহরিমার পরেও রুকুর থেকে ওঠার পরেও করেছেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত। আবার মুসান্নাফ আবি শাইবা, মুসান্নাফ আব্দুর রাজ্জাক, তারপরে হচ্ছে মুয়াত্তা ইমাম মালিক, এইগুলার দ্বারা প্রমাণিত আছে সাহাবীদের দ্বারা যে তারা রফুল ইয়াদাইন করেন নাই, একটাই তাকবীরে তাহরিমার পর করেন নাই। তাহলে আল্লাহ নবী তো এটাও প্রমাণিত, এটাও প্রমাণিত। এখন আমি রফুল ইয়াদাইন করি, যে করে না সে আমাকে বলতেছে হাদিসের মধ্যে এটা নাই, তোমার এটা বাতিল, আমি যেটা করতেছি এটার দ্বারা সুন্নত জিন্দা করতেছি। আপনি তাহলে ভুলের মধ্যে আছেন। দুইটাই ছিল, আপনি একটাকে নিষেধ করে দিয়ে আপনি সুন্নত জিন্দা করতেছেন না, প্রকারান্তরে সুন্নতকে অস্বীকার করতেছেন, ঠিক কি না? অতএব এই উদারতাটা আমাদের মধ্যে থাকতে হবে। সুতরাং সেই হিসাবে কেউ পেছনে কেরাত পড়তে পারেন যেগুলো নামাজে ইমাম চুপ করে থাকেন, আবার কেউ যদি না পড়েন তাহলেও কেরাতুল ইমাম কেরাতুল মুসল্লি এই আমলের উপরে তার আমল হয়ে যাবে। সুতরাং আমরা বুঝ করে ইনশাআল্লাহ ফিকহি বিধানগুলো মেনে চলার জন্য চেষ্টা করব। হুজুর, আমাদের এলাকায় অনেক মানুষ জুয়ায় আসক্ত, বিশেষ করে অ্যাপসের মাধ্যমে তারা বিভিন্ন খেলা কেন্দ্রিক জুয়া খেলে। এটা এখন কুমিল্লা অঞ্চলের মহামারী আকার ধারণ করেছে।
তাই বাপ রে বাপ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, জেনে রাখো তোমাদের জন্য মদ, জুয়া, ওয়াল আজলাম, এই যে তোমরা তীর নিক্ষেপ করে ভাগ্য গণনা করো, আল্লাহ বলছেন শেষে রিজুম মিন আমালিশ শয়তান, এটা হচ্ছে প্রকাশ্য শয়তানের কাজ। তাহলে যেই কাজ আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে হারাম করলেন, আপনি সেই কাজ আপনার মোবাইলের মধ্যে নিয়ে টাকা লাগান, এর থেকে বড় ইমানের বাহিরের কোনো মানুষ থাকতে পারে না। চোরের উদাহরণ মনে আছে কিনা? গায়ের মধ্যে পড়ছে পুলিশের ড্রেস আর করছে ডাকাতি, মায়ের কি একটা না ডবল? তাহলে আপনি মুমিন পরিচয় দিয়ে, মুসলিম পরিচয় দিয়ে আল্লাহ হারাম যেটা করেছেন সেইটার মধ্যে টাকা লাগান, আপনার ইবাদত কবুল হবে না, আপনার জীবনে বরকত হবে না, এবং আপনি মুসলমানের তালিকার থেকে আপনার নাম কাটায় ফেলতেন, এরকম অবস্থার মধ্যে চলে যাবেন। অতএব আমি বলবো যুবক ও তরুণ, এখান থেকে আল্লাহর ওয়াস্তে পরহেজ করো, এখান থেকে বেঁচে থাকার চেষ্টা করো। আর সাথে সাথে বলবো, যেইগুলো অ্যাপস আমাদের মোবাইলের মধ্যে আসে, এইগুলা আমাদের যারা ওই যে কন্ট্রোল করে বিভিন্ন জায়গার থেকে, যারা আমাদের তার ও ডেলি যোগাযোগ বিভিন্ন মন্ত্রণালয় আছে, এইগুলার থেকে অনেক কন্টেন্ট কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব, তাদেরও এইগুলার থেকে নজর দেওয়া দরকার। সবচেয়ে বড় কথা, এই যে আইপিএল নিয়ে আমাদের দেশে একটা ঝামেলা তৈরি হয়েছে না, আমাদের জনাব মুস্তাফিজুর রহমানকে দিবে, খেলতে দিবে কি দিবে না নিয়ে, এই আইপিএল এর যে জুয়া, আমাদের পক্ষ থেকে অনেক আগের থেকে দাবি আছে, এই ইন্ডিয়ান চ্যানেল, এই সকল বাজে চ্যানেল, তাদের দেখানো চ্যানেল, এইগুলাকে নিষিদ্ধ নয়, আইন করে এইগুলা যদি কেউ দেখায় তাহলে তাদের বিপক্ষে পদক্ষেপ নিতে হবে, ঠিক না? এই সকল শয়তানি চলে গেলে অর্ধেক জিনিস বন্ধ হয়ে যাবে। সাথে সাথে বলবো, ইমানকে মজবুত করেন। তরুণ যুবকের আল্লাহর ওয়াস্তে এই অ্যাপস ফেলে দেন। আপনি হারামের মধ্যে জড়িত হলে আপনার হালাল কামাই হারামে দিলেন, আপনার ডবল গুনাহ, আপনার লাইফ বরবাদ হয়ে যাবে, কেরিয়ার বরবাদ হয়ে যাবে, আল্লাহর লানত আপনাদের প্রতি পড়বে। আর সামাজিকভাবে আপনাদেরও দায়িত্বশীল হতে হবে। আপনার ছেলে কোন অ্যাপস ব্যবহার করে, কোন মোবাইলে কি গেমস খেলে, কেমনে কি করে, আপনি এটার যদি একদম খবর না রাখেন আর খালি মাহফিলে হুজুরের দ্বারা ফতুয়া নেন, তাহলে হবে না। সকলকে সচেতন হতে হবে। পারবো ইনশাল্লাহ? তোমাদের বন্ধুদের মধ্যে সার্কেল বানাতে হবে। তুই আমার বন্ধু, তুমি জুয়া খেলো, নো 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 নো, তোমার সাথে আমরা চলবো না। চার বন্ধু মিলে ওর একদম বয়কট করেন, সালাম পর্যন্ত দিব না, হারাম তুমি করো স্পষ্ট আমরা জানি, তোমার সাথে সালামের সম্পর্ক নাই। ও লজ্জায় অ্যাপস ফেলে দিয়ে তওবা করে আপনার সাথে মিশবে, কারণ মানুষ সামাজিক জীব, আপনারে ছাড়া তার চলবে না, ঠিক না? আমাদের সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে। পারবো ইনশাল্লাহ তরুণেরা? তোমাদের কার কার বন্ধুর মোবাইলে অ্যাপস আছে? হাত তোলো। আছে আপনার মোবাইলে? না না, হাত ওনার নাই। যাদের থাকে কালকে চেক করে দেখতে হবে, তুই আমার দোস্ত, দে মোবাইল দে, অ্যাপসটা কইটা ফেলবি, তাহলে তোর সাথে সম্পর্ক আছে, চেক করবো কারা কারা ইনশাল্লাহ। হাত তোলা। মুরব্বীর হাত তোলার দরকার না, আপনি অ্যাপসের কি বুঝবেন আন্দাজে। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ আমাদেরকে কবুল করুক।